থাকে।
আর এখন আমি কটার সময় আছি দেখুন, দুপুর ঠিক একটা।
<chuckles>
নয়নতারা কিংবা অনেকে ভিনকা বলি আমরা, তাই তো, এই ফুল গাছগুলোকে। আর Green Friends সব ধরনের ভিডিও দিতে অভ্যস্ত, তার কারণ হচ্ছে যখন স্পেশাল কিছু পায়, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরমের মধ্যেও যে সুন্দর করে বাড়ির ছাদে একদম ওপেন, বাড়ির ছাদে ওপেন জায়গাতে এইভাবে হাইব্রিড ভ্যারাইটি নয়নতারা করা যায়, সেটা কিন্তু আজকে আমরা খুব ভালো করে শিখতে পারবো। কটা গাছ আছে? 2, 4, 6, 8, 10, 12, 14, 15টা গাছ আছে। শুধুমাত্র নয়নতারা এখানে দেখানো হচ্ছে। তার সাথে প্রত্যেকের ছাদে কিন্তু আছে এই মুহূর্তে অ্যাজেলিয়া, এবং তার খুব সুন্দর করে যত্ন কিন্তু আজকে আমরা এর সঙ্গে তুলে ধরবো। একটা নয়নতারা আর একটা অ্যাজেলিয়া। দিদি, আপনি আমাদেরকে বললেন যে এগুলো সব ওপেন বৃষ্টির মধ্যেও থাকে, তাই তো?
হুম।
এগুলো কতদিনের গাছ?
এগুলো আমার হাতে নিজের কাটিং এর গাছ, বীজ থেকেও হয়।
হুম,
আর এগুলো বেশি দিন বসাইনি, এগুলো ওই বসিয়েছিলাম ডিসেম্বরের শেষ।
আচ্ছা,
আর এগুলো বসিয়েছি এখানে মাটির মিডিয়াতেও দুটো বসিয়েছি, এইটা আর ওটা মাটির মিডিয়াতে।
হুম, এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাকি কি করেছি আমি গোলাপের পরিচর্যা করার জন্য সিন্ডারগুলো চেলে নিই তো, সেই চালা ধুলোটা দিয়ে আমি হচ্ছে বসিয়েছি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালা ধুলোটা।
এই যে একদম ধুলো, হ্যাঁ, এই চালা ধুলোটা দিয়ে গুঁড়ো গুঁড়ো সিন্ডার।
সিন্ডার মানে এই সিন্ডারটা যখন নিয়ে আসে, চেলে নেয়, চালার পরে যে ধুলোটা বেরোয় সেই ধুলো দিয়ে এখানে হাইব্রিড ভ্যারাইটি নয়নতারা বসিয়েছে।
হুম, হ্যাঁ, এইগুলো না অতি সহজেই চারা হচ্ছে কাটিং থেকেও হয়, আবার বীজ থেকেও হয়।
আচ্ছা, কাটিং থেকে করলে একটু আমাদেরকে বলুন যে কিভাবে কাটিং করেছেন জাস্ট।
এই যে এইটা
হুম
পাতাগুলো ফেলে দেবো, রুট প্রমোটিং হরমোন যেটা কাটিংএস পাউডার ডোবাবো, ডুবিয়ে বালির বেডে বসিয়ে রেখে দেবো।
হুম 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 হুম, ব্যাস ব্যাস,
প্রায় দিন 15-র পরেই এটা চারায় পরিণত হয়ে যাবে।
হ্যাঁ,
তারপর এটাকে ছোট্ট পাত্র ওই মাটির বালির বেডেই থাকবে, দিয়ে একটু জল টল দেবো, খুব বড় করব।
হুম
আর একটুখানি 12-61 গোলাপে দিই তো, অল্প করে খুব একদম পাতলা করে গোড়ায় দিই, দিতে একটু বড় হয়ে যায়।
হুম হুম
বড় হয়ে যাওয়ার পর এইটা কি করব, প্লাস্টিকের যে কাগজের গ্লাস থাকে জল খাওয়ার, তাতে কি করব, এই মিডিয়া দিয়ে বড় করব আগে।
হুম হুম, আচ্ছা,
সেইটা থেকে প্রথমে আমি 4 ইঞ্চি পটে নিয়ে যাব, 4 ইঞ্চি পট থেকে তারপরে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি পটে দিই।
হুম, যার যেমন খুশি।
আর এইগুলো মোটামুটি পিঞ্চিং করতে লাগে।
আর আমি একটু দেখাই, এই দেখুন পুরো একদম পিটুনিয়ার মতন, আর কি সুন্দর ঝোপালো হয়েছে। আমি একটু
ঝোপালো এগুলো গোল রাউন্ড শেপ দিতে হয়।
হুম
এইগুলোকে না, এই যখন ছোট ছোট কুঁড়ি আসে এইভাবে এইভাবে কেটে কেটে, এইভাবে এইভাবে কেটে কেটে না শেপ দিতে হয়।
হুম,
এই যে এইভাবে কেটে কেটে,
মানে একটা কাটলে এবার দুটো তিনটে বেরিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এরকম কেটে কেটে গোল একটা রাউন্ড শেপ দিতে হয়। আর অনেক বন্ধুদের ধারণা যে এই গাছগুলো বৃষ্টিতে ভেজানো যায় না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা।
হুম
এইগুলো যখনই বৃষ্টির থেকে বাইরে একটু আড়ালে সেমি শেডে রাখবেন, আর যখনই রোদ উঠবে না তখনই ফাঙ্গাস লেগে গোটা পাতা হলুদ হয়ে শুকিয়ে মারা যাবে, কোনো মতেই বাঁচানো যাবে না।
হুম পুরো গাছটা শুকিয়ে যাবে। ঠিক তাই।
তো আমার এইগুলো গত বছরে করেছিলাম, তো গত বছরে ওই রকম সেমি শেডে রেখেছিলাম, 4টে গাছ বেঁচেছিল, বাকি সব গাছ মারা গিয়েছিল।
হুম হুম আচ্ছা।
তাই এবার রাগেতে কি করেছিলাম, সবগুলোকে বাইরে বের করে দিয়েছি, দিয়ে এবার সব বৃষ্টি খাইয়েছিলাম।
হুম
বৃষ্টি খাওয়াতে 4টে গাছ দেখলাম পুরো অন্য রূপ নিয়েছিল।
বৃষ্টিতে। হ্যাঁ।
তা হ্যাঁ, তারপরে দেখলাম সেই বীজ ছিল, কাটিং থেকে সব করেছি, করতে দেখছি ভালোই হয়েছে। আরও 4টে ভ্যারাইটি ছিল, সেই কালারগুলো খুব সুন্দর ছিল।
হুম
তো আমার বোন সেইগুলো <laughs> নিয়ে চলে গেছে, বলছে আমার ওগুলো পছন্দ হয়েছে।
আচ্ছা,
আমি বলছি Green Friends আসবে রেখে যা, বলছে দাঁড়া এগুলো আমার পছন্দ হয়েছে, এখন আমি নিয়ে যাই।
পরে Green Friends হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এদের এমনি খাবার কি দেন?
খাবার বলতে দাদা খুব গরমটার সময় একটু খোলের জল দিই, যখন রোদ্দুরটা খুব চড়া থাকে, খুব পাতলা করে।
হ্যাঁ। হুম
আর এনপিকে 19-19টা পাতায় স্প্রে করি, কখনো ম্যাগনেসিয়াম সালফেট একটুখানি পাতায় স্প্রে করলাম, এগুলো বুঝে বুঝে দিতে হয়।
হ্যাঁ। আচ্ছা। হুম
আর ফুল তো এমনি অটোমেটিক তো হয়ে যায়, কোনো অসুবিধে নেই, খুব যত্ন পরিচর্যাটাও কম।
খুব কম পরিচর্যা।
আর বর্ষাকালটায় না দাদা প্রচুর ফুল ফোটে, বর্ষাকালটা যখন বৃষ্টিতে ভিজলো একটু ফাঙ্গিসাইডটা গোলাপেও দিচ্ছি, তো এতেও একটু দিয়ে দিই।
হুম একদম তাই,
সেইভাবে যত্ন পরিচর্যা কিছুই লাগে না। তবে ফুলগুলো যখন হয়, এগুলো তো নতুন বেবি প্ল্যান্ট, এগুলো যখন মাস 3-4 হয়ে যাবে বর্ষাকালটার সময় একবারে গোল রাউন্ড হয়ে যাবে।
একদম। হুম হুম আরো রাউন্ড হবে, তাই তো?
হ্যাঁ, পুরো চন্দ্রমল্লিকার মতো হয়ে যাবে, দেখতেও খুব ভালো লাগে।
এবং সারা বছর ফুটবে,
হ্যাঁ, আর এই তো বীজ পড়ছে, এখান থেকেই চারা হচ্ছে, এই যে চারা হয়েছে দেখতে পাচ্ছেন
চারা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট চারা,
এখানে সব।
ওর নিজে থেকেই বীজ পড়ছে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই তো, এই যে
একদমই তাই।
এই চারা হচ্ছে।
ওই চারা আবার তৈরি করলেও সে করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম কালারই থাকে।
ফুল কি সেম কালার থাকে? সেম কালার থাকে। আচ্ছা, অ্যাজেলিয়ার কি যত্ন করছেন?
অ্যাজেলিয়ার যত্ন সেরকম কিছুই করি না, এই এনপিকে 19-19টা স্প্রে করি, আর একে রোদ্দুর থেকে একটু ছাওয়ায় রেখে দিই।
হুম
আর সিন্ডারে প্রতিস্থাপন করেছি। পাতা সারটা তো পছন্দ করে, সিন্ডারের তলায় অল্প একটু পাতা সার দেওয়া আছে।
সিন্ডারের তলায়।
হ্যাঁ
আর খাবার হিসাবে 19-19 বা 20-20।
হ্যাঁ হ্যাঁ,
আর 12-61 দেন?
12-61টা প্রথম অবস্থায় দিয়েছিলাম, একটু
আচ্ছা, এর বয়স কত?
বেশি নয়, ওই শীতকালটাতে এনেছিলাম।
আচ্ছা, মোটামুটি এরকম।
অল্প একটু ফুলও দিয়েছিল।
হুম
এবার গাছটাকে তৈরি করছি আগামী দিনের জন্য।
আচ্ছা, এগুলো যেহেতু ওই আপনার চালা সিন্ডারে আছে, এ জল কি রেগুলার দিতে লাগে নাকি না?
হুম, হ্যাঁ, প্রতিদিনই দিতে লাগে।
উপরে স্নান করেন না নর্মাল দিয়ে দেন?
হ্যাঁ, পুরো স্নান করিয়ে দিই, স্নান করিয়ে যে জলটা ঢোকে সেটাই দিয়ে দিই, আলাদা করে গোড়ায় দিই না।
আচ্ছা।
পুরো পাইপে করে আমি গার্ডেনে যেভাবে গোলাপকে স্নান করাই ঠিক সেইভাবেই একে স্নান করিয়ে দিই।
হুম আর টানা রৌদ্রেই থাকে।
তা একদম টানা রোদ্দুরেই থাকে। এখানটা তো সকাল থেকে পুরো বিকেল 6টা পর্যন্ত রোদ্দুর থাকে।
আর এখন আমি কটার সময় আছি দেখুন, দুপুর ঠিক একটার একটু আগে, ঠিক আছে?
<chuckles>
এরকম একটার আগে এইগুলোকেও কিন্তু মানে একদম টানা রৌদ্র। অনেকে কি করে কি, যে গ্রিন শেডে দিলে হয়তো ভালো হয়।
না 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 না, ও এরা প্রকৃতির নিয়মে প্রকৃতির জিনিস, এরা লড়াই করুক, না হলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও থাকবে না।
হুম,
এদেরকে যত আতুকাতু করে রাখবে তত এরা মৃত্যু মুখে ঢলে যাবে।
ঠিক তাই। আর এইভাবে নষ্ট তো হয়েছে, সবার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি, যেটা মাটির মিডিয়াতে আছে তাদের কোনো প্রবলেম হচ্ছে কি?
হুম। না, কিছুই প্রবলেম হয়নি, একইভাবে রয়েছে।
আর যত্ন একই?
হ্যাঁ, তবে বর্ষাকালটা সিন্ডার মিডিয়া হলে কি ওয়েল ড্রেনেজ, তাড়াতাড়ি জলটা বেরিয়ে যায়।
হ্যাঁ,
আর মাটির মিডিয়াগুলো আমাকে লক্ষ্য রাখতে হয় কোথাও জলটা জমছে কিনা, তাহলে আবার কাঠির সাহায্যে ফুটো করলে আবার জলটা বেরিয়ে বেরিয়ে যায় তলা দিক থেকে।
আচ্ছা, ওগুলো একটু খেয়াল রাখতে হবে।
ওগুলো একটু খেয়াল রাখতে হয় মাটির মিডিয়ার ক্ষেত্রে, কারণ মাটির মিডিয়া খোল জলারে পড়লে না মিডিয়াটা একটু চাপ হয়ে যায়, সিন্ডারে তো ততটা হয় না।
হুম হুম,
মিডিয়া যখনই খাবার দিচ্ছে মাটির মিডিয়া, তখনই একটু চাপ হয়ে যাবে।
মাটির মিডিয়াতে, তাই তো?
হ্যাঁ, মাটির মিডিয়াতে। সিন্ডার মিডিয়ায় গাছ যত ভালো গ্রোথ বা শিকড় যতটা সঞ্চালন করতে পারে, মাটির মিডিয়ায় তো পারে না, কারণ সব জায়গায় তো বেলে দোআঁশ মাটিটা নেই, এঁটেল মাটি থাকে।
হুম, হ্যাঁ,
সেইটাকে আমাদেরকে ভেঙে ঝুড়ো করে ভার্মি কম্পোস্ট বা হচ্ছে কাউডাং কম্পোস্ট মিশিয়ে বালি মিশিয়ে সেটাকে লুজ করতে হয়।
হুম
এবার সেই রেশিওটা সবাই পারে না, মিডিয়াতে একটু প্রবলেম হয়, সেই মাটি তৈরি করা সবার পক্ষে সম্ভবও নয়।
হুম, হ্যাঁ, বা হাতের কাছে সবাই সবকিছু পায়ও না।
পায়ও না, পায়ও না।
হুম
তা একটু উনিশ বিশ হওয়া মানেই কিন্তু শিকড়ে চাপ পড়া মানেই কিন্তু গাছ মৃত্যু মুখে ঢলবে।
হুম। আর এদের মানে এমনিতে তো বাইরে আছে আছে, বর্ষাকালেও বাইরে থাকবে, তাতে কোনো কাজ নেই।
বাইরে থাকে, হ্যাঁ।
কিন্তু বর্ষাকালে খাবার কি একই থাকবে না একটু কমে যাবে?
না, বর্ষাকালে কিছু খাবার দিই না, ওই বৃষ্টির জলেই হয়।
কিছু খাবার দিতে হবে। হুম
আর এদের পেস্টিসাইড বলতে পাতা কুঁকড়ে যাওয়ার একটু সমস্যা থাকে। ওই কাকা কাকা পেস্টিসাইডটা 1 লিটার জলে 2 ml একটু জলে গুলে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিই আধা ঘন্টাটা, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিই, নিয়ে পাতাগুলো স্প্রে করে দিই, তাহলে পাতা কুঁকড়ে যাওয়ার রোগটা আর থাকে না।
হুম হুম, থাকে না, বা কোনো পোকামাকড় আসে না।
হুম। হ্যাঁ, না আসে না। এ না না, কিছুই লাগে না।
নিমখোল বা এই ধরনের কিছু দিতে হয়?
এই গাছটা অনেকেই মনে করে কি খুব কঠিন, ভেনকা গাছ বাঁচানো যায় না, কিন্তু দেশি ভেনকার এই নয়নতারার মতনই ইজি।
হুম হুম।
একে দেশি নয়নতারা যেভাবে পরিচর্যা হচ্ছে সেইভাবেই করুক, একে আলাদাভাবে পরিচর্যা করতে যাওয়া মানেই মারা যাবে।
আর ধরুন কোনো নতুন বাগানি এই সিন্ডারের গুঁড়ো বা ছোট সিন্ডারটা জোগাড় করলো বা এইভাবে বসাচ্ছে, সে আরো অন্যান্য ফুল গাছও তো করতে পারে।
হুম হুম। হ্যাঁ, করতে পারে।
করলে এইরকম যদি হালকা পরিচর্যা সে করে, তার গাছ মরার থেকে সে তো প্রথম থেকেই একটা মানে শিক্ষা পেয়ে যাবে যে আমার গাছ মরবে না বা ভালো থাকবে, তাই না?
হুম হুম। না না না, সিন্ডারে প্রথমত জলটা ওয়েল ড্রেনেজ হয়, বর্ষাকালে চাপ হয় না, শিকড়ের সঞ্চালন হয় সিন্ডারে, এই জন্যে গাছ খুব ভালো থাকে সিন্ডারে।
হুম হুম, আচ্ছা।
প্রথম থেকে যে কোনো গাছ, শুধু আমি বলবো না যে জবা গাছ বা ভেনকা গাছ বা গোলাপ গাছ, এমনকি গাঁদা গাছও যদি কেউ সিন্ডারে বসায় এই চালা মাটিতে, আমি বসিয়ে দেখেছি, মাটির গাছে যদি 20টা ফুল দেয়, এই চালা সিন্ডারের যে ডাস্টটায় সেটায় যদি গাঁদা গাছ বসানো যায়, তাতে 30 থেকে 35টা ফুল পাবে।
হুম হুম হুম, মানে প্রায় দ্বিগুণ ফুল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ।
খালি একটু নজর রাখ।
একটু না,
ফাঙ্গিসাইড সারা বছর ধরে কি ব্যবহার করেন এইসব গাছে?
না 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 না, ফাঙ্গিসাইড শুধুমাত্র বর্ষাকালে। আমি এমনকি পর্যন্ত গোলাপ গাছেও ফাঙ্গিসাইড বর্ষাকালটাতেই ব্যবহার করি। আর খুব সমস্যা না হলে আমি ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করি না।
কারণ ফাঙ্গিসাইড ব্যবহার করা খারাপ।
কারণ হুম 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 ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করলে গাছ গ্রোথটা কম হয়।
যতক্ষণ না সমস্যা দেখা দিচ্ছে কোনো গাছের ক্ষেত্রে, তাই না? অসংখ্য ধন্যবাদ শিপ্রাদিকে, চেনেন সবাই শিপ্রাদিকে মোটামুটি। আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। একটা ছোট্ট লিলিয়াম দেখায়, আর তার দুটো ফুল দেখা দিয়েছে। আর এটা একবার হালকা করে দেখালাম। হ্যাঁ, ছাদের মধ্যেও তুলসী মঞ্চ করা যায় খুব সুন্দর করে। দিদির এটাতে প্রশংসা এসছে প্রচুর। আরো একবার দেখালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গাছ নিয়ে ব্যস্ত থাকুন ছাদ বাগানে।